আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইন্টারমিডিয়েট প্রথম ইয়ারে যারা আসো, অর্থাৎ HSC লেভেলে যারা যে শিক্ষার্থী থাকুক না কেন, তাদের যে ICT তৃতীয় চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে 3.1। আমরা জানি যে তিন অধ্যায় সংখ্যা পদ্ধতি এবং নাম্বার সিস্টেম, অর্থাৎ সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের এই তিন চ্যাপ্টারটা দুইটা পার্ট আছে, একটা হচ্ছে 3.1, একটা হচ্ছে 3.2। সো 3.1 নর্মালি হচ্ছে নাম্বার সিস্টেম অ্যান্ড 3.2 হচ্ছে ডিজিটাল ডিভাইস, ঠিক আছে? সো আজকের এই বিষয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 3.1 যে পার্টটুকু রয়েছে সেটুকু নিয়ে আজকে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে আমি তোমাদের প্রত্যেকটা জিনিসকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যেন তোমরা এই চ্যাপ্টারের একদম সিকিউ এবং এমসিকিউতে যেন খুব ভালোভাবেই সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারো। সো চলো শুরু করা যাক। আজকে আলোচনার বিষয় হচ্ছে Lecture 1। এভাবে প্রত্যেকটা লেকচারে আমি তোমাদের এই চ্যাপ্টারটাকে বিভিন্ন কয়েকটা লেকচারের মাধ্যমে তোমাদের এই পুরো চ্যাপ্টারটাকে কভার করে দেওয়ার চেষ্টা করব। এতে করে তোমরা তোমাদের কলেজ পরীক্ষাগুলোতে বা কলেজে টপ করবে আর কি, ঠিক আছে? সো ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এভাবে লেকচার ওয়াইজ তোমরা যদি প্রত্যেকটা ক্লাস মনোযোগ দিয়ে করতে পারো, প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে করতে পারো, তাহলে তোমরা একদম সিকিউ বলো, এমসিকিউ বলো এবং তোমাদের যে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং ম্যাথমেটিক্যাল যে জিনিসগুলো আছে সবগুলো কভার হয়ে যাবে। তো তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও এবং লাইক দিয়ে দাও যেন আমি সবার কাছেই পৌঁছে যেতে পারি। তো দেখো, আজকের আলোচনার বিষয় হচ্ছে Lecture 1। সো Lecture 1-এ আমরা আলোচনা করবো বেসিক কিছু জিনিসপত্র নিয়ে, যেগুলো তোমাদের বোঝার খাতিরে বা তোমাদের পরবর্তী স্টেপগুলো ম্যাথগুলো বোঝার জন্য এগুলো জিনিস খুবই কার্যকর। সো দেখো, প্রথমেই হচ্ছে কি সংখ্যা পদ্ধতি বা সংখ্যা কি বা নাম্বার কি। সো প্রথমে আমাদের সংখ্যা কি বা নাম্বার কি জিনিসটা জানতে হবে। সংখ্যা হচ্ছে একটি উপাদান যা গণনা, পরিমাণ এবং পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। গণনা করার মাধ্যমে হচ্ছে সংখ্যা, অর্থাৎ কোনো কিছুর পরিমাণ বোঝানোর জন্য যা ব্যবহার করা হয় তাকে আমরা নাম্বার বা সংখ্যা বলবো। কোনো একটা পরিমাণকে বোঝার জন্য আমরা যতটুকু জিনিস ব্যবহার করি সেটাকে আমরা কি বলবো? সংখ্যা বা নাম্বার বলবো, সংখ্যা বা নাম্বার বলবো। দেখো, যেমন দেখো 60টি মহাদেশ আছে, এখানে 7 একটা সংখ্যা, তেমনই 10 টাকা, 20 টাকা, এখানে 10 টাকাটা একটা সংখ্যা, তাই না? সো এভাবে আমরা এক্সাম্পল দিব প্রত্যেকটা জিনিস বোঝার খাতিরে। এরপরে দেখো 2 নম্বর হচ্ছে সংখ্যা পদ্ধতি কি বা নাম্বার সিস্টেম কি। নির্দিষ্ট প্রতীক বা চিহ্ন দ্বারা কোনো সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে আমরা নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি বলবো। সংখ্যা পদ্ধতির আরও অনেকগুলো ভাগ আছে, আমরা পরবর্তী স্লাইডে এই জিনিসগুলো পড়বো আর কি। সো দেখো, অঙ্ক বা ডিজিট কি। সংখ্যাকে লিখে প্রকাশ করার জন্য প্রতীক বা যে প্রতীক বা চিহ্ন বা অঙ্ক থাকে সেটাকে আমরা কি বলবো? ডিজিট বা অঙ্ক বলবো, ডিজিট বা অঙ্ক বলবো। তাহলে দেখো যেমন 2007, এই সংখ্যাটিতে প্রত্যেকটা এক একটা ডিজিট বা অঙ্ক। যেমন 2007, দেখো 2017 মনে করো। সো এখানে 2 0 1 7, এগুলো প্রত্যেকটা এক একটা কি, একটা হচ্ছে অঙ্ক বা ডিজিট, অঙ্ক বা এক একটা ডিজিট, অঙ্ক বা ডিজিট বলা হয়। এক বা একাধিক ডিজিট মিলে কি হয়, একটা পুরা সংখ্যা গঠন হয়, তাই না? যেমন এই যে দেখো, হ্যাঁ আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর যদি দেখি আমরা, 3 নম্বর এই দিকে একটু আছে। আচ্ছা 3 নম্বর দেখো, 3 নম্বর বলতে নিবল সংখ্যা কি। এখন সংখ্যা পদ্ধতিতে আমরা ইয়াগুলো পড়লাম যে অঙ্ক কি, তারপর হচ্ছে আপনাদের ডিজিট কি, এবার চলে আসুন নিবল সংখ্যা কি, এটা পরীক্ষার মধ্যে আসে। সো নিবল সংখ্যা হচ্ছে কি, এক বাইটের অর্ধেক তথা 4 বিট মিলে নিবল হয়, যা সাধারণ একটা হেক্সাডেসিমাল সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। আচ্ছা, মাইক্রো কম্পিউটারে এটি ব্যবহৃত হয় যা বিটের চেয়ে বড় কিন্তু বাইটের চেয়ে সংখ্যাটা কি হয়, কম হয়, মানে বাইটের চেয়ে ছোট সংখ্যাকে আমরা নিবল বলবো। এবার দেখো বাইট জিনিসটা কি আসলে, এরপরে আমরা দেখবো বাইট কি, বিট কি, এগুলো দেখবো আর কি। হ্যাঁ আচ্ছা, তো প্রথমে দেখো যে বাইট জিনিসটা কি। এক সেট বিট হলো বাইট। তো বিট জিনিসটা ফের আবার কি দেখো, বিট হচ্ছে মনে করো যে আমি একটা সংখ্যা লিখলাম, সংখ্যাটা হচ্ছে 0 1 1 0 1। সো এগুলা এই যে সংখ্যাটা লিখছি এটা বাইনারি সংখ্যা, যদিও তোমাদের এখনো পড়ানো হয়নি, জাস্ট একটা সংখ্যা মনে করো, এটাকে একটা সংখ্যা বলে ট্রিট করো। সো এই যে সংখ্যার প্রত্যেকটা এগুলাকে অঙ্ক বা ডিজিট বলা হয়, একটু আগে পড়লাম আমরা, অঙ্ক বা ডিজিট বলা হয়, এবং সাথে এগুলাকে আবার বিটও বলা হয়। কি বলা হয়? একটা বিট, একটা বিট বলা হয়। সো এক বা একাধিক এখানে বিট রয়েছে, এখন এক বা একাধিক বিট মিলে যেটা গঠিত হয় সেটাকে আবার বাইট বলে, ঠিক আছে? এক বা একাধিক বিট মিলে যেটা গঠিত হয় সেটাকে আবার বাইট বলা হয়। তাহলে এখানে দেখো এই যে বাইট, এক সেট বিট হলো বাইট, যা কম্পিউটার কোডিং এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। সাধারণত 8 বিটের সমন্বয়ে এক বাইট গঠিত হয়। তার মানে এরকম যে সংখ্যাগুলো আছে, আমি যদি বাইনারি একটা সংখ্যা লিখি, যেমন এ একটা সংখ্যা লিখলাম, এটা বাইনারির ভ্যালু হচ্ছে 0 1 0, তারপর হচ্ছে 00 11 00। সো এখানে তুমি দেখতে পাচ্ছ 8টা বিট এখানে আছে, 8টা বিট। এই 8টা বিটকে আমরা একত্রে কি বলবো? 8টা বিটকে আমরা একত্রে বলবো যে এক বাইট। আর এক বাইট মানে হচ্ছে এক ক্যারেক্টার। নেক্সট স্লাইডে দেখবো। আচ্ছা, এরপরে দেখো 6 নম্বরের পর আমরা দেখবো 7 নম্বর যে জিনিসটা রয়েছে, দেখো 7 নম্বর দেখো ক্যারেক্টার বা বর্ণ। সো এক বাইট সমান এক ক্যারেক্টার, অর্থাৎ এই যে একটা বাইট, এক বা একাধিক বিট মিলে কি হয়, বাইট গঠিত হয়। তার মানে 1 আর 1, এইটা আর এইটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিট, এটা হচ্ছে কি বিট। আর একত্রে ওদেরকে আমরা কি বলবো, একত্রে 8টা মিলে আর কি, একত্রে 8টা মিলে, যে এরকম 8টা মিলে এদেরকে আমরা কি বলবো, এদেরকে আমরা বাইট বলবো। এবং এক বাইট মানে হচ্ছে এক ক্যারেক্টার, এক ক্যারেক্টার, এক ক্যারেক্টার, এক বাইট মানে কি এক ক্যারেক্টার। আশা করি বুঝতে পেরেছো। এদেরকে আমরা কি বলবো, এক ক্যারেক্টার বলবো। আচ্ছা, এবার চলে আসা শব্দ বা ওয়ার্ড। এক বা একাধিক বাইট মিলে একটি শব্দ গঠিত হয়, এক বা একাধিক বাইট মিলে একটি শব্দ গঠিত হয়। কম্পিউটারের ক্ষেত্রে যেমন 8, 16, 32, 64 ইত্যাদি বিটের শব্দ গঠিত হয়ে থাকে। অর্থাৎ আমাদের সংখ্যাগুলো মনে করো যে শব্দ হচ্ছে 8, 8 হচ্ছে অক্টাল, এরকম হচ্ছে 10 পড়বো ডেসিমেল, তারপরে আবার 16 পড়বো হেক্সাডেসিমেল। এই যে সংখ্যাগুলো পড়বো এগুলো যদিও বিভিন্ন নাম্বার সিস্টেমের পদ্ধতিগুলো কয় ভাগে ভাগ করা যায়, পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আবার পজিশনালের ভাগ আছে যেগুলো সাংখ্যিক মান থাকে, যেমন এখানে অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, এগুলো কিন্তু সাংখ্যিক মান থাকে, তাই না? সো এই যে জিনিসগুলো আছে এগুলোকে আমরা একটা শব্দ বলবো বা ওয়ার্ড বলবো। এরপরে দেখো বেস বা ভিত্তি কি, খুবই গুরুত্বপূর্ণ এই স্লাইডটা, তোমাদের এটা বুঝতে হবে। দেখো বেস বা ভিত্তি কি, সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যা নির্দেশকারী কোনো চিহ্ন বা অঙ্কের মোট সংখ্যাকে ওই সংখ্যার বেস বা ভিত্তি বলা হয়। যেমন দশমিকের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ, না তুলে আমি দশমিকের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 0, 1, 2, 3 একদম 9 পর্যন্ত মোট মৌলিক অঙ্ক এখানে 10টা আছে। মৌলিক অঙ্ক কয়টা রয়েছে? 10টা রয়েছে। একদম 0 থেকে শুরু করে আমাদের এখানে যদি আমি লিখি দিই একটু, 0 থেকে শুরু করে একদম 9 পর্যন্ত, 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, 0, তারপর হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, একদম 0 থেকে স্টার্ট করে 9 পর্যন্ত। এখানে তুমি যদি গুনো কতগুলো সংখ্যা আছে, এখানে মোট সংখ্যা আছে কটা, সংখ্যার সংখ্যা কত, সংখ্যা আছে এখানে 10টি, ঠিক আছে? তার মানে ডিজিট এখানে কয়টা, 10টা বা অঙ্ক আছে। এই 10টা অঙ্ককে আমরা, যেহেতু এখানে 10টা অঙ্ক, এই জন্য আমরা এই ডেসিমেলের বেস কত বলবো, বেস বলবো আমরা 10। সেমভাবে অক্টালের ক্ষেত্রে যেহেতু 8টা বেস, 8টা সংখ্যা থাকে, এই জন্য অক্টালের বেস 8, এবং বাইনারির ক্ষেত্রে 2টা বেস থাকে 0 এবং 1, সেক্ষেত্রে ওর বেস হচ্ছে 2। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের এখানে বলছে যে দশমিকের যে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যাগুলোর নির্দেশকারী কোনো চিহ্ন বা অঙ্কের মোট সংখ্যাকে ওই সংখ্যার বেস বা ভিত্তি বলা হয়। যেমন এখানে 10 হচ্ছে দশমিক সংখ্যার বেস। এরপরে দেখো সংখ্যা পদ্ধতি কত প্রকার ও কি কি। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, প্রধানত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যাগুলোর সাংখ্যিক মান থাকে, নির্দিষ্ট মান থাকে, সেটাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যেই সংখ্যা পদ্ধতির সাংখ্যিক কোনো মান থাকে না, সেটাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমরা নেক্সট স্লাইডে এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে, ভিডিওটা বড় করতেছি না, ছোট ছোট করে করতেছি, যেন তোমরা বিরক্ত ফিল না করো, যেন প্রত্যেকটা ভিডিও তোমরা ধারাবাহিকভাবে যেন খুবই ধৈর্যতার সহিত যেন করতে পারো। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের ছোট ছোট করে প্রত্যেকটা ভিডিওকে প্রায় 5 মিনিট 10 মিনিট করে প্রত্যেকটা জিনিসকে তোমাদের গুছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এতে করে তোমরা কম সময়ে তোমরা কি করতে পারবা, প্রত্যেকটা জিনিস তোমাদের যতটুকু দরকার, কারো বেসিক লাগতে পারে, কারো আবার মনে করো যে অ্যাডভান্স লেভেলে তারা বেসিক পড়ে গেছে, তাদের আবার ম্যাথমেটিক্সগুলো লাগতে পারে। এই জন্য আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা সিকোয়েন্স অনুযায়ী তোমাদের লেকচারগুলো সাজানোর জন্য এবং স্লাইডগুলো রেডি করার জন্য। সো আশা করছি আজকের এই ক্লাসটি তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।